বন্ধুরা আজকে সবাই মিলে মাছ ধরতে যাচ্ছে, আবার তোমাদের দেখাবো।
মাছ ধরতে জায়গা আমি বাংলা বলবো না, তামিল বলবো না, মালাই বলবো ভালো।
তা এখন মাছ ধরতে যাচ্ছি। শনিবারের থেকে আমাদের ছুটি স্টার্ট হয়েছে। শনিবার গেছে, রবিবার গেছে, আজকে হলো সোমবার, কালকেও ছুটি মঙ্গলবার। তা মাছ ধরতে যাচ্ছি, তোমাদের দেখাবো, চলো দেখা যাক। এই হলো মালয়েশিয়ার পাম বাগান। চললাম মাছ ধরতে বন্ধুরা, সব বন্ধুরা মিলে আজকে
এই যে আমার আঙ্কেলের দোকান আজকে বন্ধ।
আমাদের মালয়েশিয়ায় শনিবারের থেকে ছুটি স্টার্ট হয়েছে। শনিবার গেছে, রবিবার গেছে, আজ সোমবার, মঙ্গলবার, কালকেও ছুটি। তার রুমে বসে বসে আর ভালো লাগছে না, সব বন্ধুরা মিলে মাছ ধরতে যাচ্ছি। দেখতে পাচ্ছ সামনে দুই বন্ধু আছে, আর এই যে কবির ভাই আর আমি এক মোটর সাইকেলে আছি, যাচ্ছি মাছ ধরতে। দেখতেই পাচ্ছ এই হলো মালয়েশিয়ার রোড। দেখো বন্ধুরা দেখতে কত সুন্দর। এই হলো সব রবার্ট বাগান, দেখতে পাচ্ছ সব রবার্ট বাগান বন্ধুরা। তোমাদের দেখাবো কি কি মাছ পাই বন্ধুরা আজকে। বসে বসে আর ভালো লাগছে না, 2-3 দিন ধরে ঘুমিয়ে ঘুমিয়ে আর ভালো লাগছে না। যাই দেখতে পাচ্ছ বন্ধুরা সব পাম বাগান। এই পাম বাগানের মধ্যেই আমরা গুলো মাছ ধরবো। আমরা পাম বাগানের মধ্যে থেকেই মাছ ধরে খাই। মাছ লাগলে আমাদের খাওয়ার মাছ সব পাম বাগানের মধ্যে থেকে ধরি। আর এইদিকে সব নতুন লাগাচ্ছে, দেখতে পাচ্ছ মাঠকে মাঠ সব পাম গাছ লাগানো হচ্ছে নতুন করে।
আইয়ো এল্লা রে, হ্যাঁ
কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে।
কিন্তু সামনে যে খালটা আছে না ওখানে
চলো চলো বন্ধুরা, কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, ওই জন্য আজকে সব মাছ ধরতে আসলাম। দেখা যাক কি কি মাছ পাওয়া যায়, তোমাদের দেখাবো।
সিনি বলে dulu ada
বন্ধুরা ওই জায়গায় জল অনেক বেশি, মাছ ধরতে পারলাম না, আবার অন্য জায়গায় যাচ্ছি। দেখো বন্ধুরা মালয়েশিয়ায় শুধু পাম বাগান। দেখো যেখানে আসবা মালয়েশিয়ায় কাজে আসলে শুধু পাম বাগান। দেখো পাম বাগান চোখে পড়বে মালয়েশিয়ায় কাজে আসলে, সে যেখানেই আসো, কুয়ালালামপুর হোক, ফ্যাক্টরির কাছে হোক, যেখানেই আসো পাম বাগান চোখে পড়বে। মালয়েশিয়ায় পাম বাগানটা বেশি, পাম বাগানের কাজটা বেশি মালয়েশিয়ায়। দেখো
ও কি ভিউ, হ্যাঁ
ওই কত সুন্দর লাগছে।
গাছ ফালাইতেছ না এই জন্য ক্যামেরা ফুটেজটা তো সব দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে।
এটা সেরাগামি না।
সরাকামি।
হ্যাঁ দেখো বন্ধুরা মালয়েশিয়ার রোড গুলো দেখো বন্ধুরা কত সুন্দর, মালয়েশিয়ার রোড গুলো দেখো পুরো চিকচিক করছে বন্ধুরা, রোড গুলো কত সুন্দর দেখো।
এদেশে মোটর সাইকেল চালায় শান্তি শান্তি আর শান্তি।
মোটর সাইকেল গাড়ি ঘোড়া চালিয়ে যে এত শান্তি কি বলবো। দেখো একটা রাস্তায় কোনো জায়গায় গর্ত আছে বন্ধুরা দেখো।
আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জে গাড়ি চালালে মাটির রাস্তা, রাস্তা ভাঙা
হ্যাঁ দেখো বন্ধুরা রাস্তাটা দেখো, কোনো গর্ত নেই। রাস্তা যদি একটুখানি খারাপ হয় সঙ্গে সঙ্গে মালয়েশিয়ার সরকার এরকম।
রাস্তা।
দেখো এই যে সব ছোট চারা পাম গাছ লাগানো, এইদিকে সব ছোট চারা পাম গাছ দেখো,
ও ফেসবুকে লঙ্কান বলে না, লঙ্কান মালয়েশিয়া।
এদিকে সব নতুন করে লাগানো হবে। বড় গাছ ছিল সব পাম গাছ, সব বাগান ভেঙে ফেলেছে, এখন সব নতুন করে লাগানো হবে পাম বাগান।
ওই দেশে
এই সব নতুন করে লাগানো হবে, সব বড় গাছ ছিল সব ভেঙে ফেলেছে, সব নতুন করে আবার ছোট চারা পাম গাছ লাগানো হবে। যেখানে যাওয়া পাম বাগান দেখো। আর এই পাম বাগানের মধ্যেই বলো আমরা মাছ ধরতে যাচ্ছি সব বন্ধুরা মিলে পিকনিক। হ্যাঁ
আমি শুভু কার্তিক, ওই যে কানে দুল মুল লাগানো হয় না?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বেটে করে এই বাগানেও পিকনিক করেছো পাম বাগানে।
হ্যাঁ
হ্যাঁ দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে পাম গাছগুলো।
হ্যাঁ,
এই হলো মালয়েশিয়ার পাম গাছ দেখো। এই মালয়েশিয়ার পাম বাগানে ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে সব কাজে আসছে লাখে লাখে মানুষ,
India, Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka, Thailand, Malaysia, Indonesia.
সব
হ্যাঁ
এই পাম বাগানে কাজে আসে।
ও ভাই কাল সেখানে নিতে না
বন্ধুরা তোমাদের আজকে সব দেখাবো। দেখো আমরা কত দূর মাছ ধরতে যাই জাল দিয়ে। দেখো আমরা মাছের দরকার হলে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে বহুত দূর দূর চলে যাই মাছ মারতে, সব মোটরসাইকেলে বন্ধুরা মিলে। দেখো বন্ধুরা দেখো কত মোষ, দেখো মালয়েশিয়ার পাম বাগানে মোষও থাকে বলো।
না কেরমা ওরা
দেখো সব মোষ, দেখো কত মোষ।
নারকেল বাগান।
বন্ধুরা দেখো মালয়েশিয়ার নারকেল বাগান, দেখো নারকেল চাষও হয় মালয়েশিয়াতে।
ও বাপ,
দেখো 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 কি হওয়া হয়েছে নারকেল সব গাছে।
হয়েছে কিরকম
দেখো নারকেল চাষও হয় মালয়েশিয়াতে। দেখো সব বাগানকে বাগান,
ও বাপ রে বাপ,
কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ও নারকেল দেখো গাছটায়।
ভাই কানে দুল কার্তিক ওই একবার
তো বন্ধুরা মাছ ধরার জায়গায় চলে আসলাম। তা দেখা যাক কি কি মাছ পাওয়া যায়, তোমাদের দেখাবো। আর তোমরা তো দেখতেই পেলে আমরা মাছ মারতে কত দূর মোটরসাইকেল নিয়ে চলে আসি পাম বাগানের মধ্যে।
পাগলা উমা বোকা।
আর এই জায়গাটায় পাম বাগান ছিল, সব বড় গাছ ভেঙে ফেলে সব কেটে ফেলেছে, মেশিন দিয়ে কেটে ফেলে এখন সব নতুন করে বাগান করছে, ছোট চারা পাম গাছ লাগাবে। তো আমরা এই জায়গায় মাছ ধরতে এসেছি, দেখো তোমাদের দেখাই কি কি মাছ পাই বন্ধুরা। তো বন্ধুরা
Ini macam orang kalau
দেখা যাক বন্ধুরা, প্রথমবার জাল ফেলা হলো, প্রথমবার জাল ফেলার দেখা যাক কি মাছ পাওয়া যায়।
খুবই গান
ছোট মাছ। ওই তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ প্রথম খেপে হলো, কিন্তু সব ছোট তেলাপিয়া মাছ,
kecil.
সব ছোট। হ্যাঁ তো দেখতে পাচ্ছ বন্ধুরা সব ছোট মাছ। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে খুব মালয়েশিয়াতে, সব ছোট তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে।
চুরি করেছো আমার মনটা।
বন্ধুরা ওখানে দেখো মাছ, বন্ধুরা ওখানে দেখো জাল ফেললাম, মাছ সব ছোট ছোট। আবার অন্য জায়গায় চলে আসলাম। তা দেখা যাক এই জায়গায় জাল ফেলবো, ফেলে কি মাছ হয় তোমাদের দেখাবো। কেন কালকে রাত্রিবেলা অনেক বৃষ্টি হয়েছে।
Pasal
আমরা বলো পাম বাগানের মধ্যেই মাছ ধরতে এসেছি সব বন্ধুরা মিলে। পাম বাগানের মধ্যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট একটা পুকুর আছে, এই পুকুরে মাছ ধরতে এসেছি। তখন এক জায়গায় গিয়েছিলাম বন্ধুরা, ওখানে জাল ফেললাম, সব ছোট ছোট, ধরতে পারলাম না, চলে আসলাম। এখন এই জায়গায় জাল ফেলা হবে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। বন্ধুরা, আজকে আমাদের কপাল খুব খারাপ, মাছ কত জায়গায় খুঁজে খুঁজে বেড়াচ্ছি, মাছ পাচ্ছি না। আবার এক জায়গায় যাচ্ছি মাছ ধরতে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। কালকে রাত্রিবেলা মালয়েশিয়াতে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সব জায়গায় জল বেশি, ওই জন্য মাছ পাওয়া যাচ্ছে না। এখন আবার আর এক জায়গায় যাচ্ছি, দেখা যাক কি হয়। দেখো বন্ধুরা, আমরা মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কিভাবে মাছ মারি সব বন্ধুরা মিলে। কালকে রাত্রিবেলা খুব প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে মালয়েশিয়াতে। দেখো বন্ধুরা, কোথায় মাছ মারতে যাচ্ছি আমরা, কিভাবে পাম বাগানের মধ্যে আমরা মাছ মারি দেখো। যে কপালটাই খারাপ বন্ধুরা, আজকে মাছ পাওয়া যাচ্ছে না, যেখানেই যাচ্ছি সেখানেই মাছ পাওয়া যাচ্ছে না। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে খুব। আবার চলে যাচ্ছে অন্য জায়গায়। বন্ধুরা দেখো, সারা পুকুরের জলটা কি কালার হয়ে রয়েছে। এই পুকুরেই মাছ ধরবো এখন, দেখা যাক কি মাছ পাওয়া যায়। ওলা, এখান থেকে মাছ ধরতেই হবে বলো, মাছ না ধরলে হবে না।